ঘাটটা ঠিক করা আছে তো।
এটা ঘাট
হ্যাঁ
হরে কৃষ্ণ গোবিন্দ।
হ্যাঁ,
ঘাট
দেখো দেখো দেখো, অন্য কোথাও নাই,
তো
কত দূর
না না,
ওই তো এই পিছনে কেউ নামতে হবে
না, ওখানে দেবো, পড়ে দেবো।
নামা মুশকিল,
কি কাটার কাপের ছিঁড়ি অবস্থা।
পায়ে ব্যথা করছে তো নামতে দাঁড়াও।
এইগুলো কেন দিয়েছে?
এ দেখেন দিদি, হাতে পায়ে লেগে যাবে।
আস্তে আস্তে ওটা ওটা বাদ দিন, ওটা ঢুকে যাবে, এটা ঢুকে যাবে।
না না, হাতে পায়ে লেগে যাবে, পেরেক উঠবে, জল
তা নিয়ে জল নিয়ে উঠবে বা কি করে গো?
হ্যাঁ এইভাবে করেনি।
নিয়ে উঠবেন কি করে? তা
আমি আমার ডান দিকে যাবো না বাম দিকে যাবো তাই বলুন।
এই তো ডান দিকে, তোমরা বাঁ দিকে। বলছে আলো এলো না তো।
মাঝখানে মাঝখানে শুনছে জল দিলে হয় তোকে থাকতো
তাহলে সাপে জল দিলাম না,
জল না দিয়ে।
বাইরে কল নাই, বাইরে কল টল নাই।
আমি নেমে আসি, আমি নিয়ে আসি।
আচ্ছা আমি কি করবো আর বলুন আপনি?
তো করে জল নিয়ে উঠবে কি করে তা ঠিক নেই।
ঠিক উঠে যাবো যাই।
এই বাবা ঘা
এ পিসিমণি তুমি উঠে যা,
কেলেছে রে,
তাহলে শাঁখ বাজছে না।
প্রদীপ দাদা হাত ধরে তুলে দেবো বুঝলা।
ওষুধ জল নিয়ে হবে না গো। এরপর দিক ধর না হয়তো
হ্যাঁ একটা হাত ধরো প্রদীপ দাদা, নাহলে উঠতে পারবে না গো।
ফোনটা দেন আমাকে, এ ফোনটা
মোবাইল ফোনটা দে, ফোনটা
এ
আমাকে দে।
দে, ফোনটা দে।
ডালও পটপট করে ভেঙে গেছে।
কাপড় না
এই আপনি ছেড়ে দেন, উঠে যাবো। আপনি ছেড়ে দেন, টেনশন আপনার না, আমি উঠে যাবো। শুধু পাটা হলকে না একদম।
ভিডিওটার শুরুটা দেখে অনেকেই হয়তো বুঝতে পেরেছো, আবার অনেকেই বুঝতে পারোনি। তো এটা হচ্ছে বিয়ের রিচুয়ালস। এটা বিয়ের দিন ভোরবেলায় আমি আমার ছোদ্দার বিয়ের Vlog নিয়ে হাজির হয়ে গেছি, মানে বিয়ের দিনের Vlog নিয়ে। এটা ভোরবেলায় জল সইতে যাওয়া হয় বা জল কাটতে। শহরের দিকে দেখা দেখা যায় বা টাউনের দিকে দেখা যায় যে মা বোনেরা মানে সধবারা মিলে যায়, কিন্তু আমাদের এখানে নিয়ম হচ্ছে যে সম্পর্কে জামাইবাবু বা বোনের জামাই হয়, সে পুকুরে যায় একটা অস্ত্র নিয়ে জল কাটতে, আর সঙ্গে নিয়ে যায় একটা ঘট, যেটা আম আমের পল্লব দেওয়া থাকে, সেখানে সিঁদুর দেওয়া থাকে। তো সেটাকে নিয়ে সে জল নিয়ে আসে, সেটাই মানে জল সওয়া যেটাকে বলে, সেটাই গায়ে দেওয়া হয় আর কি। আর ওখানে ধূপ সন্ধে জ্বালানো হয়, শঙ্খ উলুধ্বনির মাধ্যমে যাওয়া হয়, আর একটা আলপনা দিয়ে আসা হয়। তো সেটাই ভোরবেলায় গিয়েছিলাম আমরা সবাই মিলে জল আনতে।
যারা বাজিয়েছে না তারা পারবে, যারা বাজিয়েছে একটা সময়।
খানিকটুকু বাজলে যা।
এর থেকেও আরো আওয়াজ হয়।
পা
ঘাটে না আনতে পারবে না।
খাবে, কিছু খেতে পারবে না।
কালকে ফোন ইয়ে না আনতেই পারো।
টক টক দই দিয়েছে নাকি গো?
হুম, ওরা সকাল ভালো লাগবে।
যাবে
না, আমি কেন
সঙ্গে গেলি দিয়ে গাড়ি থেকে যেতে।
ওইটা দাও, ওই বলটিটা নিয়ে যাও।
কোথায়
ভালোই লাগছে খেতে, খেলা। হুম।
খালি।
তো ওই তো পুকুর থেকে জল কেটে নিয়ে আসার পর যার বিয়ে তাকে দই চিড়ে খাওয়ানো হয় ভোরবেলা, এটা সবাই জানে, কারণ তারপর সারাদিনে আর খেতে নেই, উপোস করে থাকতে হয়। আর তার সাথে সাথে আমরা যারা ছিলাম তারাও একটু করে খেয়ে নিয়েছি, সেটা ভিডিও দেখে বুঝতেই পারলে। আর এই দেখো সমস্ত কিছু প্যান্ডেল রেডি হয়ে গিয়েছে। তবে আমরা ন্যাচারালি দেখে থাকি যে আজকাল মানুষ সব সাজগোজ করে একদম সুন্দরভাবে ওই জল সইতে যায়, দই চিড়ে খাওয়ায়, মানে যেটাকে দধিমঙ্গল বলে। আমাদের ওরকম সেরকম কিছু হয় না আর কি। তো যাই হোক, এই পুরো জায়গাটা কি সুন্দর লাগছে দেখো। আর ভোর তখন বাজছিল প্রায় পৌনে পাঁচটা মতো যখন আমি এই ভিডিওটা করছি। সবে সবে ভোরের আলো ফুটছে। এই তো বাইরেটা পুরো কমপ্লিট, ভেতরটা কমপ্লিট, আর ওপরের লাইটিংগুলো দেওয়া হবে, আর এখানে একটা সেলফি জোন করা হবে। তো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এই সময়টা খুবই স্নিগ্ধ ছিল। আমি তো বেশিক্ষণ ঘুমাতে পারিনি, সাড়ে চারটের আগেই আমাকে ডাকা হয়েছিল আর কি। Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. অনেকক্ষণ পরে আমি ইন্ট্রো দিচ্ছি, হলুদ হলুদ মাখা হয়ে যাওয়া সব কিছুর পরে। তো যাই হোক, ফাইনালি সেজে উঠতে পেরেছিলাম, এটাই বিশাল ভাগ্যের ব্যাপার। আজকে শুধুমাত্র তিন ঘন্টা ঘুমিয়েছি, যাচ্ছে তাই অবস্থা, চোখ এখনও লাল হয়ে আছে মাতালের মতো, জানি না কি করতে পারবো। আর এই যে আমার লুকটা কেমন লাগছে বলো তো। বিয়ে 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 ফাইনালি বিয়ে চলেই এলো। আর আজকে দিনটা পেরোলে আর কালকে দিনটা পেরোলে বিয়ে শেষ হয়ে যাবে। বাপরে, আমার বাড়িতে শেষ বিয়ে, মানে এরপরে লাস্ট আমিই আছি তার আগে, তো শেষ বিয়ে, বেশ এক্সাইটেড, বেশ কাটছে আর কি। তো বিয়ে বিয়ে এই আসছে, পাঁচ মাস বাকি, ছ মাস বাকি, দু মাস বাকি, এক মাস বাকি, দু সপ্তাহ বাকি, দশ দিন বাকি, পাঁচ দিন বাকি, একদিন বাকি, ফাইনালি আজকেই সেই দিনটা আর কি। আমি এখন আছি ছোদ্দার বৌদি ভাইয়ের রুমে, নতুন রুমে কেউ নেই। এখানে আমি ভাবলাম ইন্ট্রো দেওয়া ভালো হবে, এখানে ফাঁকা রয়েছে, কথা বলা ভালো হবে তাই আর কি। তো আজকে আমি সোনার গয়না পরেছি, কানে আর গলায় আর কি। কানেরটা অবশ্যই মায়ের, গলারটা আমারই, অনেকেই জানে হয়তো। তো যাই হোক, কী কী মজা করতে থাকি, কেমন বিয়ে হচ্ছে না হচ্ছে পুরোটা তোমরা দেখতে থাকো, আর আমিও দেখাবো। আর আমার কেমন লাগছে সেটা কইতে কিন্তু একদমই ভুলো না, মানে আমার কেমন লাগছে সেটা বলতে কিন্তু একদমই ভুলো না কমেন্ট করে, ঠিক আছে?
এই ঘরটার লুক কালকে একদম পাল্টে যাবে, একদম বদলে যাবে, কাল থেকে পুরো অন্যরকম লাগবে। আর আমি আমি প্রথমবার না নিজে নিজে মেকআপ করেছি, তো ভাবতে পারিনি যে মেকআপটা এত সুন্দর হবে, মানে দেখে মনে হচ্ছে না অতিরিক্ত কিছু। ফার্স্ট টাইম করেছি, ফার্স্ট টাইম মেকআপ প্রোডাক্ট কিনেছি এটা বলা যেতে পারে। তো যাই হোক, অবস্থা খুবই করুণ আমার, এখনও অবধি খাইনি, এখন বাজে সাড়ে দশটা এরকম। জল এখন অবধি খেলাম, সকাল থেকে আমার বেজাই চলছে। কাল রাতে তিনটের সময় ঘুমিয়েছি, তারপর আবার চারটে দশ পনেরোটাতে উঠেছি, ওই যে জল কাটতে যাওয়ার যে ব্যাপারটা থাকে সেটার জন্য। তারপরে আবার ওই পৌনে পাঁচটার দিকে, মোটামুটি পৌনে পাঁচটা পাঁচটার দিকে ঘুমিয়ে আবার সকাল সাড়ে ছটায় উঠেছি। তো যাই হোক, বিয়ে বিয়ে বিয়ে, আজকে সেই ফাইনালি দিনটা চলেই এলো। আর ছ মাস বাকি, পাঁচ মাস বাকি, এরকম চার মাস বাকি, তিন মাস বাকি, এক মাস বাকি, দু সপ্তাহ বাকি, দশ দিন বাকি, পাঁচ দিন বাকি, একদিন বাকি, আজকে সেই দিনটা আর কি। তো ভীষণ এক্সাইটেড, কারণ এটা হচ্ছে আমার বাড়িতে শেষ বিয়ে, এরপরে আমি বাকি আছি আর কি। তো তারপরে আর কিছু হবে না। তো যাই হোক, আজকে সকাল সাড়ে ছটায় যে উঠলাম, বড়দি তো ধরে মেরে আমাকে তুললো, যার কত ঘুমাবি বলে। কিন্তু সকাল সাড়ে ছটাটাই মনে হচ্ছে দুপুর বারোটা, আর এত কাজ, কাজ শেষ হয় না। কোনো রকমে স্নান করেছি, ভাগ্যিস কালকে শ্যাম্পু ট্যাম্পু করে রেখেছিলাম, নাহলে আজকে যে আমার কী হতো। তো যাই হোক, চলো কী কী হচ্ছে না হচ্ছে দেখতে থাক। আর এই যে ব্লাউজটা আমি পরেছি, এটা আমি নিজে বানিয়েছি, নিজে বানিয়ে কোনো জিনিস পরার মজাই আলাদা। এই ফার্স্ট টাইম আমি ব্লাউজ বানালাম, মানে বানাতে শিখছি, তো নিজে ব্লাউজ বানিয়ে পরার এই মজাই আলাদা। মানে এতটাও ভালো বানাতে পারবো তা এক্সপেক্ট করিনি একদমই। তো যাই হোক, ভালোই লাগছে, কানে ফুল ফুল গুজে আমার একদম ব্যাপারই আলাদা। তো যাই হোক, আবারও বলছি আমাকে কেমন লাগছে বলো, আর কি কি হতে থাকছে চলো দেখাতে থাকি আর দেখতে থাকি। এবার নিচে যাই, অনেক হলো। ইন্ট্রোটা তো আমি অনেক পরে দিয়েছি, তার আগে হচ্ছে গিয়ে ওই মোটামুটি সকাল সাড়ে ছটা সাতটা থেকে গায়ে হলুদের সমস্ত রকমের জোগাড় যন্ত্র শুরু হয়ে গিয়েছিল, যেটা নাপিত আর নাপিতের বউ করে থাকে জানি, তার সঙ্গে বাড়ির লোকেরাও করছিল। আর সেই সঙ্গে সঙ্গে আমি সকাল থেকে আলপনা দিতে শুরু করেছিলাম। তো এই ভিডিওটা করে দিচ্ছিল আমার বড়দির ছেলে। যাই হোক, তো এই দিকে আমি আলপনা দিচ্ছি আর ওইদিকে সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। সকাল থেকে এটাই ছিল আমার ডিউটি। আমি ওই দধিমঙ্গল হওয়ার পর, জল কেটে আসার পর, তারপর আমি একটুখানি হয়তো রেস্ট নিয়েছিলাম, যেহেতু অনেক রাত অবধি আমি মেহেন্দি পরেছি আর সমস্ত কিছু এই যে ভিডিও করব তার জন্য আমাকে সবাই কিন্তু ডেকেছিল ওই ভোরবেলায় যখন জল সইতে যাওয়ার সময়। আর তাছাড়াও আমি সমস্ত রিচুয়ালসে থাকতে খুব ভালোবাসি, আমার বাড়ির সমস্ত কিছুতে সবাই জানে, তাই আমি সব জায়গাতেই হাজির, কেউ থাকুক বা নাই বা থাকুক, যাই হোক। তো সেই সবের পর আমি আবার এদিকে আলপনা দেওয়া শুরু করেছিলাম, এটা আমার কাজ ছিল স্বাভাবিকভাবেই। তো ওই জন্যই আমি আলপনাটা দিচ্ছিলাম। জায়গাটা যেহেতু বড় ছিল, ওই দিকটাতে আবার জল পড়ে গিয়েছে, তাই জন্য করতে অনেকটা টাইম লেগেছিলো। আর ভয় ভয় লাগছিলো যদি ঠিকঠাক না হয় কেমন একটা। যাই হোক, সেটা আলাদা কথা। সবাই এদিকে রেডি হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু আমি আলপনা দিতে দিতে অনেকটাই টাইম লেগে গিয়েছিলো। তারপর স্নান ধান করে আমি রেডি হয়েছিলাম। আর এইটা ছিল আমাদের বাড়ির শেষ বিয়ে বলা যেতে পারে, মানে আমার বিয়ের আগে দাদাদের মধ্যেও শেষ বিয়ে। তো সবাই মিলে ভীষণ এনজয় করেছিলাম, ভীষণ মজা। এদিকে দেখো আমার মহারানী কি সুন্দর সেজে নিয়েছে, আর ও সেজে গুজে দেখতে গিয়েছে যে ওর পিপি কী করছে। আর ও তো সবসময় এমনিতেই আমার সাথে থাকে, এদিনও তার ব্যতিক্রম নিশ্চয়ই হবে না। তো বেশ মজা মজা ব্যাপার। এরপর সবাই চলে আসবে বাড়িতে।
এই! ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক।
আলপনা দেওয়া শেষ হওয়ার পর আমার হাতের অবস্থা কিছুটা এরকম হয়েছিল। আর আমার দিদির মেয়ে আর দাদার মেয়ে, মানে ছদ্দির মেয়ে আর বড়দার মেয়ে, এরা দুজন ভীষণ মজা করছিল। তার একটা ঝলক তোমরা দেখলে, ওদের খুব আনন্দ হচ্ছে। আর বাচ্চা থাকলে তাদের এরকমই হয়। তো আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে বলো কিন্তু। আর তারপরেই শুরু হয়েছিল গায়ে হলুদ। এই যে বর একদম রেডি, ধুতি পা ধুতি পরে গেঞ্জি পরে গলায় গামছা নিয়ে, আর যে বরের দাদা কাজকর্ম করে বেড়াচ্ছে, এদিকে ক্যামেরাম্যানরাও চলে এসেছে, সব সেটিং করছে। আর এসে কিন্তু অবশ্যই আমি আলপনা দিচ্ছিলাম সেই ভিডিওটা আগে করেছে। আর এই সবাই একের পর এক এবার গায়ে হলুদ দিতে শুরু করবে। প্রথমেই জেঠিমা দিচ্ছিল, মানে ছোটো জেঠুমা। আর আমার বড় মা যেহেতু বিধবা মানুষ, তাই বিধবা মানুষদেরকে এই সমস্ত কাজকর্ম করতে নেই বলে, তাই জন্য বড় মা কিছু করেনি। তারপর দিল বড় পিসির মেয়ে, তারপর এই যে আমার মা। আর এদিকে পাশে বসে গিয়েছে কোলবর, মানে আমার বড়দির ছেলে, যে এতক্ষণ আমার ভিডিওগুলো করে দিচ্ছিল, আর আমার ভাইজি, যে কোলপাত্রী বলা যেতে পারে আর কি।
এই চুল্লু বুড়ি, হ্যাঁ ভালো করে, ওর ফেসিয়ালটা চলে যাক, ওর ফেসিয়ালটা চলে যাক। চুল্লু বুড়ি এমন উল্লু দেয় না আর কেউ। উল্লু লু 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 লু। বমানি তোমার বিটির গায়ে হলুদটা একবার ছেড়ে দাও। বাবারে বাবারে বাবারে, করেছে হিলিচ হয়ে যাবে। বাবরে বাবরে, আরে তুই তুই কি করছিস রে?
এইবার হচ্ছে মহিলা মণ্ডলীদের হাতে হলুদ লাগিয়ে কেত মারা ছবি, আর প্রত্যেকটা মহিলাই অধৈর্য। ক্যামেরাম্যানদের যে কী হালাত হয়েছিল এই ছবিটাকে আনতে, সে একমাত্র তারাই জানে। আর সবার থেকে ভালো ভিডিও বোধহয় আমিই করেছিলাম, সবার থেকে বেশি এক্সাইটেড আমিই ছিলাম, সব থেকে বেশি ছবি ভিডিও বোধহয় আমিই করেছি। আমার নতুন ফোন একদম ফুল। আর তারপর আমি একটু টাইম পেয়েছিলাম হলুদ মাখানোর।
কোথায় আবার থাকবো, ঘরে আছি। মনে হচ্ছে এখন কেন আছে।
বৌমনি এভাবে সবাইকেই হলুদ মাখিয়ে ভূত করেছিল। আর এ আমার বান্ধবী পাপিয়া অনেক দেরিতে এসেছিল, আর যেই দেরিতে এসেছে অমনি ওকে ছাড়া হয়নি, বৌমনিকে হলুদ মাখিয়ে ভূত করে দিয়েছে গোটা মুখে। এরকম আমাদের সবাইকেই করা হয়েছিল। আর গায়ে হলুদের পর এটাকে জুয়া খেলা বলা হয়, যেটা ধান দিয়ে কলাই দিয়ে করা হয়। কেন জানি না জুয়া খেলা বলা হয়, আমি নিজেও জানি না। আর সব রিচুয়ালস খুব তাড়াতাড়ি হচ্ছিল, কারণ খুব তাড়াতাড়ি সারতে হবে। আসলে ছোদ্দার বিয়ে অনেক দূরে হচ্ছে, আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছিল যেতে, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে। আর তারপরে এটার রিচুয়ালসটার নাম আমি ঠিক জানি না, যেটা নাপিতের বউ করে, ওই আগুন সেঁকা বলে। বউয়ের নাম করে বরকে আগুন সেঁকতে হয়, মানে আগুনের তাপ পোহাতে হয়। আর বউয়ের নাম সরি বরের নাম করে বরকেও বউকেও এভাবে করতে হয়। আর তারপর পা দিয়ে একটা সরা ভাঙতে হয়, আর ওই রকমই তারপর জলের ধারা দিয়ে বাড়িতে নিয়ে আসে। তারপর সবাই মিলে মন্দিরে গিয়েছিলাম, কারণ ওখান থেকে তো কুমকলসি নিয়ে আসতে হবে। তো গিয়েছিল সাতজন, খুব সম্ভবত যায় সাতজন বিবাহিত মহিলা গিয়েছিল ওই ঘোড়া মানে কুম কলসিগুলোকে আনতে। তো সমস্ত কিছু রিচুয়ালস একের পর এক বেশ ভালোভাবেই হচ্ছিল। আর বাড়ির রিচুয়ালসগুলো হওয়ার পর তারপরে মন্দিরে গিয়েছিল সবাই মিলে। তো বেশ মজার ব্যাপার। আর আমাদের বাড়ির এই বিয়েটাই খুব সম্ভবত আমাদের নিজের পালিতে হচ্ছে। এর আগে আর কোনো বিয়ে হয়েছে কিনা জানি না, কারণ আমি তো মেজদির বিয়ে, বড়দার, ছোদ্দার আর ছদ্দির বিয়ে দেখলাম। তো এই চারজনের মধ্যে শুধু ছোদ্দার বিয়েটাই হয়েছে, আর বাকি কারোর তো আমার পক্ষে দেখাও সম্ভব হয়নি। তো যাই হোক, আর সেদিন ছিল প্রচণ্ড রোদ, রোদের যা তেজ বাপরে বাপ। আর আমি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম ছবি তুলবো বলে। তারপরে এই সমস্ত কিছু রিচুয়ালস হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করছিল, আমিও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ এরপর রেডি হতে হবে। আমরা দুটো আড়াইটার সময় বেরিয়েছিলাম বরযাত্রীর উদ্দেশ্যে, তো আমার প্রচণ্ড ঘুম আসছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই, মানে এই ভিডিওটা এইটুকুই রাখবো। দেখা হবে আবার বরযাত্রী যাওয়ার জন্য রেডি হওয়ার পর আবার সেই সমস্ত কিছু নিয়ে। তো মহারানী আমার স্পেশাল, তাই স্পেশালভাবেই আর কি খাচ্ছিলো। তারপর বাড়ির যে কয়েকজন লোক ছিল তারাই সবাই খেয়ে নিচ্ছিল। বিয়ের দিন আত্মীয় স্বজন খুব কমই ছিল আর কি। আর ছোদ্দার বিয়েতে আত্মীয় স্বজন একটু কমই হয়েছে। এর আগে বদ্দার বিয়েতে, মেজদির বিয়েতে আরও প্রচুর প্রচুর ছিল। আর এই যে ছোদ্দার ড্রেসিং টেবিল, মানে ছোদ্দার বৌমনির ড্রেসিং টেবিল চলে এসেছে, আলমারি চলে এসেছে এই বিয়ের দিনে, ভাবো আবার এগুলো সব সেটিংস হবে। আর ওপরে এসে দেখছি আমার দুই ভাইজি তখনও সেজে গুজে ফটো তুলেই যাচ্ছে, কত ফটো তোলে রে ভাই। যাই হোক, সমস্ত কিছুই দেখিয়ে দিলাম। এটার আবার লাইট আছে ওপরে, বেশ সুন্দর এই ড্রেসিং টেবিলটা। তবে এটা কাঠের নয়, এটা প্লাইউড দিয়ে করা। আর এরা যে তখন থেকে সেজে গুজে কত যে রিলস ভিডিও ছবি করে যায় ভাই সাব। আর আমার বাবাও দেখো, এই দেখো খেতে দিতে দিচ্ছে সবাইকে আর কি। তো এই ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার বিয়ে বাড়ি যাওয়া নিয়ে সেই সমস্ত ভিডিও নিয়ে। এখন বাপু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, তারপর আবার সেজে গুজে রেডি হতে হবে, তো এত দূর যাব। তো বাড়িতে আমার বাবা আর বড় মা ছিল, আর সবাই গিয়েছিলাম, আর দুই পিসিরা ছিল, যারা বয়স্ক মানুষ তারা ছিল, আর আমার বাবা একা ছিল, পুরুষ মানুষ, আর কেউ ছিল না বলে। ও না, বৌমনি আর বড়দাও ছিল। দেখা।